কোনো দিন হয়নি দেখা তোর সাথে যে, তবুও তুই বন্ধু আমার। উঠোনে এক্কা দোক্কা খেলিনি তোর সাথে কখনো, তোকে নিয়ে কুড়ানো হয়নি বকুল কিংবা শিউলি ফুল। গাঁথিনি কোনোদিন হিজল ফুলের মালা, ঝড়ের দিনে আম কুড়াইনি একসাথে, তবুও তুই বন্ধু আমার। সরিষা ফুলের ঘ্রাণ নেইনি কখনো দুজনে মিলে, সবুজ ধান খেতে হাঁটিনি আল ধরে কোনোদিন। বাঁশের সাঁকো পার হইনি একসাথে, গাছের ফাঁকের পাখির ছানা তুলে আনিনি কখনো, তবু তুই বন্ধু আমার। ডিঙি নৌকায় বসে তুলিনি বিলে ফোটা শাপলা ফুল, পুকুরে নেমে সাঁতার কাটিনি কখনো দুজনে। বড়শি দিয়ে মাছ ধরা হয়নি কোনো দিন, কিংবা লজ্জাবতী লতার লাজ ভাঙানো, তবু তুই বন্ধু আমার। লাটাই হাতে ঘুড়ি উড়াইনি কখনো, অথবা চোখে রুমাল খেলিনি কানামাছি খেলা। বৈশাখী মেলায় যাওয়া হয়নি সাইকেলের পেছনে বসে, রাত জেগে দেখিনি যাত্রাপালা, তবুও তুই বন্ধু আমার। মাঠে বসে বাদামের খোসা ছাড়িয়ে হয়নি খাওয়া, পিঠে পিঠ রেখে চোখ বুজে বিরতিহীন হয়নি কথা বলা। বসিনি কফি শপে মুখোমুখি কফি মগ নিয়ে, হাতে হাত ধরে পাশাপাশি হাঁটিনি কোনো দিন, তবুও তুই বন্ধু আমার। সাগরের পাশে বসে হয়নি সাগরের ঢেউ গোনা, পাহাড়ে উঠিনি হাতে হাত ধরে। মহিলা সমিতি মঞ্চে গিয়ে পপকর্ন খেতে খেতে দেখা হয়নি নুরুল দিনের সারা জীবন, তবু তুই বন্ধু আমার। পাশাপাশি বসে হয়নি দেখা সূর্য ওঠা বা ডুবে যাওয়া। তুই যে আমার শুধু। অনুভবে, ভাবনায়, কল্পনায় সারাদিনের দুঃখ সুখের সাহস জাগানিয়া অনুপ্রেরণা। হয়তো দেখা হবে না কোনো দিন, তবুও তুই বন্ধু আমার।